আমাশয় বা ডিসেন্ট্রি একটা পরিচিত রোগ। এই রোগে আক্রান্ত হননি এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। অনেকেই আছেন যারা 10-12 বছর ধরে ক্রনিক ডিসেন্ট্রিতে ভুগছেন। আমাশয়ের কষ্ট থেকে চটজলদি আরাম পেতে কেউ কেউ দোকান থেকে দু একটা মেট্রোনিডাজলের মতো ওষুধ মাঝে মধ্যে কিনে খেয়ে ফেলেন। কিন্তু এভাবে নিজে নিজে বারে বারে ওষুধ কিনে খাওয়ার অভ্যেস এবং ওষুধের কোর্স কমপ্লিট না করার ফলে আমাশয় তো ভালোই হয় না, বরং এই ওষুধগুলো শরীরে রেজিস্ট্যান্ট হয়ে যায়। তাছাড়া বারে বারে এই ধরনের ওষুধ নিয়ম মেনে না খাওয়ার ফলে শরীরে নানা সমস্যা দেখা দিতে পারে। বন্ধুরা, আমি ডাক্তার মিলন মাল, আর আপনারা দেখছেন Milan Bangla Homoeo tips. এই ভিডিওতে আমি এমন একটা হোমিও ওষুধের উল্লেখ করেছি যে ওষুধটা নতুন পুরাতন সব ধরনের আমাশয় সমানভাবে কাজ করে, ছোট থেকে বড় সবার জন্য ওষুধ কার্যকরী। আমাশয় ছাড়াও শরীরের অন্যান্য সমস্যায় ওষুধ ব্যবহার করা যায়। সবচেয়ে বড় ব্যাপার হলো ওষুধ খেলে শরীরে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। আর এই ওষুধটা হলো আটিস্টা রেডিক্স মাদার। কোন কোন রোগে কী কী লক্ষণ দেখে ওষুধটা প্রয়োগ করবেন, কিভাবে সেবন করবেন তা জানতে হলে আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। চলুন তাহলে শুরু করি আজকের ভিডিও। আটিস্টা রেডিক্সের বাংলা নাম হলো আশশেওড়ার মূল। প্রাচীনকাল থেকেই আমাদের দেশে রক্ত আমাশয়ের চিকিৎসায় এই গাছের শিকড়ের সঙ্গে গোলমরিচ বেটে খাওয়ার চল আছে। ওষুধের বেশিরভাগ লক্ষণ আটিস্টা ইন্ডিকার মতো, বিশেষ করে আমাশয়ের লক্ষণ। আশশেওড়া গাছের শিকড় থেকে আটিস্টা রেডিক্স মাদার তৈরি করা হয় এবং আশশেওড়া গাছের ছাল থেকে আটিস্টা ইন্ডিকা মাদার তৈরি করা হয়। আটিস্টা ইন্ডিকার উপর এর আগে আমি একটি ভিডিও বানিয়েছিলাম, আপনারা চাইলে সেই ভিডিওটা একবার দেখে নিতে পারেন। এই ভিডিওর শেষে এবং ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো। গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সিস্টেমের উপর আটিস্টা রেডিক্সের যথেষ্ট প্রভাব আছে। গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাকের সমস্যার কারণে যেসব জটিলতা দেখা দেয় তা দূর করতে ওষুধ অত্যন্ত কার্যকরী। লিভার ও গলব্লাডারের inflammation, biliary colic, giardiasis, amoebic dysentery, bacillary dysentery, গ্যাসের সমস্যা, কৃমি সংক্রমণ এবং আলসারেটিভ কোলাইটিস ও আইবিএসের কারণে যেসব উপসর্গ দেখা দেয় তা দূর করতে ওষুধ প্রয়োগ করা যায়। এই ওষুধ লিভারের ইনফ্লামেশন দূর করে লিভারকে সতেজ করে এবং লিভারের নর্মাল ফাংশন বজায় রাখতে সাহায্য করে, ফলে ডিটক্সিফিকেশন এবং মেটাবলিক ফাংশন স্বাভাবিক থাকে। লিভারের প্রদাহ হয়ে লিভারে ব্যথা হলে ওষুধ প্রয়োগ করা যায়। আবার কোনো কারণে লিভার থেকে বেশি পরিমাণে বাইল বা পিত্ত নিঃসরণ হলে অথবা গলব্লাডারের প্রদাহ হওয়ার কারণে যদি বাইলকে ঠিকভাবে স্টোর করতে না পারে এবং বাইল কনসেন্ট্রেট হতে না পারে তাহলে পিত্তাধিক্য হয়, যা থেকে বিলিয়ারি কলিক বা পিত্তশূল হয়।
বিলিয়ারি কলিক বা পিত্তশূল হয়ে যদি পেটের ডান দিকের ওপরের দিকে ব্যথা হয়, গা বমি করে, মুখ তেঁতো হয়ে থাকে, পাকস্থলীতে প্রচুর গ্যাস জমায়, বারে বারে ঢেকুর ওঠে, পেট ভার হয়ে থাকে, খিদে কমে যায়, তখন আটিস্টা রেডিক্স প্রয়োগ করলে খুব ভালো ফল পাওয়া যায়। লিভার থেকে যে বাইল নিঃসৃত হয় তা খাদ্য উপাদানকে অন্ত্রে অ্যাবজর্ব করতে সাহায্য করে। গলব্লাডারের ইরিটেশন বা ইনফ্লামেশনের কারণে যদি বাইল ঠিকভাবে গলব্লাডারে জমা হতে না পারে বা কনসেন্ট্রেট হতে না পারে, তাহলে ফ্যাট, অক্সিলোজ এবং ভিটামিন B12-এর মতো খাদ্য উপাদান অন্ত্রে অ্যাবজর্ব হতে পারে না। এরকম হলে মুখের মধ্যে প্রদাহ হয়, ঠোঁটের কোণ ফেটে যায় এবং জিভ চকচক করে। এরকম লক্ষণে আটিস্টা রেডিক্স উপযোগী হয়। জিআরডিসিসের চিকিৎসায় একটা গুরুত্বপূর্ণ ওষুধ হলো আটিস্টা রেডিক্স মাদার। দূষিত খাবার, দূষিত জলপান করে জিয়ার্ডিয়া ইন্টেস্টাইনালিস প্যারাসাইটের সংক্রমণের ফলে জিআরডিসিস হলে আটিস্টা রেডিক্স খুব ভালো কাজ করে। যে যে লক্ষণ দেখে ওষুধটা প্রয়োগ করা যায় সেগুলো হলো জিআরডিসিসের কারণে খিদে কমে যায়, পেট ভার হয়ে থাকে, পেটে মাঝে মধ্যে ক্র্যাম্পিং পেন হয়, পেটে গ্যাস জমা হয়, পেট ফুলে থাকে, বারে বারে ঢেকুর ওঠে বা বারে বারে বায়ু নিঃসরণ হয়, দিনে 2-3 বার পায়খানা হয়, মল জলের মতো বা হড়হড়ে হয়, মলত্যাগের আগে পেটে কামড়ানি ব্যথা হয়, রোগী মলের বেগ চেপে রাখতে পারে না, পেটের এই সমস্যার সঙ্গে সারাদিন গা বমি ভাব থাকে, পেটের সব ধরনের সমস্যার সঙ্গে পাকস্থলী ও অন্ত্রে প্রচুর গ্যাস জমা হওয়া ওষুধের বিশেষ লক্ষণ। তাছাড়া আলসারেটিভ কোলাইটিস বা আইবিএসের কারণে নাভির চারদিকে কামড়ানি ব্যথা হলে, মলের সঙ্গে রক্ত ও শ্লেষ্মা বের হলে, পেট ফুলে থাকলে এবং গা বমি ভাব থাকলে আটিস্টা রেডিক্স প্রয়োগ করা যায়। আমাশয়ের চিকিৎসায় প্রথম সারির একটা ওষুধ হলো আটিস্টা রেডিক্স মাদার। সাদা আমাশয়, রক্ত আমাশয় দুই ধরনের আমাশয় আটিস্টা রেডিক্স চমৎকার কাজ করে। তবে সাদা আমাশয় আটিস্টা ইন্ডিকা মাদার এবং রক্ত আমাশয় আটিস্টা রেডিক্স মাদার বেশি উপযোগী হয়। শরৎকালীন ও শীতকালীন আমাশয় ওষুধ বেশি ব্যবহার হলেও বছরের অন্যান্য সময় আমাশয় হলেও ওষুধ প্রয়োগ করা যায়। এন্টামিবা হিস্টোলাইটিকা বা বিকোলাই সংক্রমণের ফলে সাদা আমাশয় হলে আটিস্টা রেডিক্স চমৎকার কাজ করে। যে যে লক্ষণ দেখে ওষুধটা প্রয়োগ করা যায় সেগুলো হলো মলের সঙ্গে সাদা সাদা মিউকাস বের হয়, মল ফেনার মতো সাদা সাদা বুদবুদযুক্ত হয়, নাভির চারদিকে মোচড় দিয়ে মলের বেগ আসে, মলের বেগ এলেই সঙ্গে সঙ্গে পায়খানা যেতে হয়, আমাশার সঙ্গে পেটে গ্যাস হয়, গা বমি করে, কখনো কখনো জ্বরও হয়। আবার শিগেলা, সালমোনেলা ও ইকোলাই ব্যাকটেরিয়ার সংক্রমণের ফলে রক্ত আমাশয় বা ব্যাসিলারি ডিসেন্ট্রি হলে আটিস্টা রেডিক্স মন্ত্রের মতো কাজ করে।
ওষুধের লক্ষণে দেখা যায় মলের সঙ্গে শ্লেষ্মার তুলনায় রক্ত বেশি যায়, নাভির চারদিকে মোচড়ানি বা কামড়ানি ব্যথা হয়, মলত্যাগের আগে পেটে মোচড় দিয়ে ওঠে, রোগী মলের বেগ চেপে রাখতে পারে না, বারে বারে পায়খানা যেতে হয় এবং প্রস্রাবের পরিমাণ কমে যায়। রক্ত আমাশয় নাভির চারদিকে তীব্র বেদনা হলে এবং মলের সঙ্গে টাটকা রক্ত বের হলে আটিস্টা রেডিক্স মন্ত্রের মতো কাজ করে। শরীরে কৃমি সংক্রমণ হলেও ওষুধ প্রয়োগ করা যায়। কৃমির কারণে পেটে ব্যথা হলে, খিদে কমে গেলে, পেট ভার হয়ে থাকলে, পেটে গ্যাস হলে, গা বমি করলে, মলদ্বার কুটকুট করলে এবং রোগী দুর্বল হয়ে পড়লে ওষুধে উপকার পাওয়া যায়। পুরাতন আমাশয় বা অতিরিক্ত কৃমির কারণে শরীরে রক্ত কমে গেলে, খিদে কমে গেলে এবং ওজন কমে গেলে ওষুধ রোগীকে সুস্থ করে দেয়। তাছাড়া এই ওষুধটা মাথা ঘোরা, নাক থেকে মাড়ি থেকে রক্ত পড়া, কাশি, টনসিলাইটিস এবং থ্রোট ক্যান্সারের চিকিৎসায় ব্যবহার করা যায়। আটিস্টা রেডিক্স মাদার এই ওষুধটা Artista indica mother, Eagle folia mother, aloe, মার্শল ইত্যাদি ওষুধের সাথে তুলনা করা যায়। এবার এই ওষুধটা কীভাবে সেবন করতে হবে সে সম্পর্কে জানাবো। যে সমস্যাগুলোর উল্লেখ করলাম সেই সমস্যাগুলোতে আটিস্টা রেডিক্স মাদার সকাল দুপুর রাত তিনবার করে খালি পেটে 7 থেকে 14 দিন বা রোগের অবস্থা অনুযায়ী আরও বেশি সময় খাওয়া যেতে পারে। 1 থেকে 12 বছর পর্যন্ত বাচ্চাদের প্রতিবার হাফ কাপ জলে 5 থেকে 7 ফোঁটা দিয়ে এবং বড়দের প্রতিবার হাফ কাপ জলে 10 থেকে 15 ফোঁটা দিয়ে এই ওষুধ সেবন করতে হবে। ওষুধ খাওয়ার আধ ঘন্টা আগে থেকে ওষুধকে আধ ঘন্টা পর পর্যন্ত কিছু খাওয়া যাবে না, এমনকি জলপানও করা যাবে না। মাসিক চলাকালীন, গর্ভাবস্থায় বা স্তনদানকালে ওষুধ খেতে হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে নেবেন। বন্ধুরা, আজ এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা অল করে দেবেন। আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।